সারা দেশে সরকারি স্বাস্থ্যসেবায় নিয়োজিত কর্মীদের বিভাগভিত্তিক দৈনিক উপস্থিতি বা হাজিরার হার স্বাস্থ্য অধিদপ্তরের ড্যাশবোর্ডে নিয়মিতভাবে প্রকাশ করা হচ্ছে। এ পরিসংখ্যান পর্যালোচনায় দেখা গেছে, দেশে সরকারি স্বাস্থ্যসেবায় নিয়োজিত কর্মীদের গড়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ প্রতিদিনই কর্মক্ষেত্রে অনুপস্থিত থাকছে। সাপ্তাহিক কর্মদিবসের শেষ দিন গত বৃহস্পতিবারের তথ্য অনুযায়ী এদিন সরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের কর্মী সবচেয়ে বেশি উপস্থিত ছিল সিলেট বিভাগে। সেদিন কর্মস্থলে উপস্থিত ছিল বিভাগটির একষট্টি দশমিক সাত চার শতাংশ কর্মী। সবচেয়ে কম ছিল রংপুরে, সেটা সাতচল্লিশ দশমিক এক ছয় শতাংশ। এছাড়া বরিশালে তিপ্পান্ন দশমিক আট আট শতাংশ, চট্টগ্রামে সাতান্ন দশমিক পাঁচ চার, ঢাকায় একান্ন দশমিক সাত চার, খুলনায় উনষাট দশমিক চার এক, ময়মনসিংহে আটান্ন দশমিক সাত ছয় ও রাজশাহীতে উনপঞ্চাশ দশমিক ছয় সাত শতাংশ কর্মী উপস্থিত ছিল। ওই দিন সারা দেশে স্বাস্থ্য অধিদপ্তরের অধীন প্রতিষ্ঠানগুলোর মোট বিরানব্বই হাজার পাঁচশো তিপ্পান্ন জন স্বাস্থ্যকর্মীর তথ্য পাওয়া গেছে। এর মধ্যে অনুপস্থিত ছিল একচল্লিশ হাজার সাতশো চব্বিশ জন বা পঁয়তাল্লিশ শতাংশের কিছু বেশি। আর্থিকভাবে সচ্ছল ব্যক্তিরা বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিতে পারলেও স্বল্প আয়ের মানুষের চিকিৎসার প্রধান ভরসা হলো সরকারি হাসপাতাল ও স্বাস্থ্য কমপ্লেক্সগুলো। কিন্তু পর্যাপ্ত সংখ্যক কর্মীর অনুপস্থিতিতে এসব হাসপাতালে সেবা নিতে আসা রোগী ও তাদের স্বজনদের ভোগান্তি বহুলাংশে বেড়ে যায়। দেশে হৃদরোগের চিকিৎসা সেবায় একমাত্র বিশেষায়িত সরকারি প্রতিষ্ঠান জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল। নাম অপ্রকাশিত রাখার শর্তে এখানকার এক কর্মকর্তা জানান, সেখানকার বেশিরভাগ নার্স সঠিক সময় হাসপাতাল আসেন না, অনেকে আবার আঙুলের ছাপ দিয়ে চলে যান। এই সমস্যাগুলো নার্সদের ক্ষেত্রে বেশি দেখা যায়। এমন অনেক নার্স কর্মরত আছেন যারা একই সঙ্গে দুটি চাকরি করেন। দেশের সব হাসপাতালেই চিকিৎসক, নার্স ও টেকনিশিয়ানের সংকট রয়েছে। যারা নিয়োজিত আছেন তাদেরও বড় একটি অংশের অনুপস্থিতি রোগীর ভোগান্তিকে আরও বাড়িয়ে দিচ্ছে। স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলোয় সাপ্তাহিক ছুটির পর প্রথম কর্মদিবস রোববারে উপস্থিতির হার কিছুটা বেশি দেখা যায়। গত নয় মার্চ স্বাস্থ্যসেবা বিভাগের অধীন কর্মীদের মধ্যে অনুপস্থিত ছিলেন চৌত্রিশ হাজার ছয়শো বিশ জন। সে অনুযায়ী ওই দিনের হাজিরা তথ্যে পাওয়া মোট কর্মীর প্রায় আটত্রিশ শতাংশ ছিল অনুপস্থিত। তবে পরিস্থিতি সবচেয়ে খারাপ দেখা যায় ছুটির দিনগুলোয়। এ সময় কোনো কোনো বিভাগে কর্মীদের উপস্থিতির হার পাঁচ শতাংশেরও নিচে নেমে আসে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে, জোরালোভাবে তদারকি এবং জবাবদিহিতার ব্যবস্থা করা না হলে এ সমস্যার সমাধান হবে না। জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন বণিক বার্তাকে বলেন, তিনি যতটুকু পারেন চিকিৎসক, নার্স ও অন্যান্য কর্মীদের উপস্থিতির দিকটি তদারকি করেন। হাসপাতালটিতে বায়োমেট্রিক পদ্ধতিতে উপস্থিতি নেওয়া হয়। প্রতিদিন শতভাগ কর্মীর উপস্থিতি পাওয়া সম্ভব নয়। দশ শতাংশ কোনো না কোনো কারণে ছুটিতে থাকে, বাকি নব্বই শতাংশ উপস্থিত থাকে। চট্টগ্রাম বিভাগের সরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলোয় গত বৃহস্পতিবার স্বাস্থ্যকর্মীদের উপস্থিতির হার ছিল সাড়ে সাতান্ন শতাংশের বেশি। এগারো জেলার মধ্যে কয়েকটি বেশ দুর্গম।
পার্বত্য তিন জেলা ছাড়াও উপকূলীয় জেলাগুলোর বিভিন্ন দ্বীপ চরাঞ্চলের হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, কমিউনিটি ক্লিনিকগুলোয় স্বাস্থ্যকর্মীদের দৈনিক উপস্থিতি সবচেয়ে নাজুক। প্রত্যন্ত এলাকাগুলোয় অনেক চিকিৎসক সপ্তাহে একদিন কিংবা সর্বোচ্চ দুই দিন দায়িত্ব পালন করেন বলেও অভিযোগ রয়েছে। নার্স সহ স্বাস্থ্যসেবার অন্যান্য কর্মীদের অবস্থাও একই। বেসরকারি চেম্বার, বাড়তি চাকরি বা উপার্জনের সুযোগ নিতে কর্মক্ষেত্রে উপস্থিতি আশঙ্কাজনক হারে কম বলে জানিয়েছেন স্বাস্থ্য খাত সংশ্লিষ্টরা। প্রান্তিক অঞ্চলগুলোয় চিকিৎসক সহ স্বাস্থ্য সহকারীদের পর্যাপ্ত আবাসন সুবিধার অভাব, যাতায়াতের অসুবিধার কারণে কর্মক্ষেত্রে উপস্থিতির হার কম বলে স্বীকার করছেন তারা। তাদের ভাষ্যমতে, প্রতিষ্ঠান পরিচালনার স্বার্থে স্বাস্থ্য বিভাগের ঊর্ধ্বতনরা বাধ্য হয়ে স্বাস্থ্যকর্মীদের অনুপস্থিতির বিষয়টি মেনে নেন। জানা গেছে, উপজেলা কিংবা চর, দ্বীপ, দুর্গম এলাকাগুলোয় সপ্তাহে রোস্টার ভিত্তিতে কাজে যোগ দেন ডাক্তাররা। কোথাও কোথাও সপ্তাহে একদিন গিয়েই এক সপ্তাহের সম্পূর্ণ দায়িত্ব পালন করেন তারা। মূলত জেলা কিংবা বিভাগীয় সদর এলাকায় ডাক্তারদের ব্যক্তিগত চেম্বারে রোগী দেখা, বেসরকারি হাসপাতালের চাকরিতে অংশ নিতেই সরকারি দায়িত্ব অবহেলা প্রদর্শন করেন স্বাস্থ্যখাতের কর্মীরা। এ বিষয়ে জানতে চাইলে চট্টগ্রামের civil surgeon doctor Jahangir Alam Chowdhury Bonik বার্তাকে বলেন, এটা ঠিক যে অনেক এলাকায় ডাক্তার সহ স্বাস্থ্যকর্মীদের উপস্থিতি সন্তোষজনক ছিল না। পাঁচ অগাস্টের পর এ বিষয়ে কঠোর মনিটরিং কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। তবে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে উপস্থিতি যাচাইয়ের ক্ষেত্রেও প্রযুক্তিগত কিছু সমস্যা রয়েছে। ধীরে ধীরে এসব সংকট কাটিয়ে ওঠার চেষ্টা চলছে। নিয়মিত মনিটরিং এর পাশাপাশি ভিডিও কলের মাধ্যমে উপস্থিতি যাচাই, অনলাইনে ফিঙ্গারপ্রিন্ট ডেটা সংগ্রহকে প্রাধান্য দেওয়া হচ্ছে। বৃহস্পতিবার স্বাস্থ্যকর্মীদের উপস্থিতি সবচেয়ে কম ছিল রংপুর বিভাগে। স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলো সাতচল্লিশ শতাংশের কিছু বেশি কর্মী এদিন কর্মস্থলে এসেছেন। এই বিষয়ে জানতে চাইলে স্বাস্থ্য অধিদপ্তরের পরিচালক A B M Abu Hanif বণিক বার্তাকে বলেন, উপস্থিতির হার এত কম থাকার কথা না। অনেক প্রতিষ্ঠানে বায়োমেট্রিক মেশিন নেই, আবার অনেক প্রতিষ্ঠানে মেশিনগুলো অকার্যকর, আবার কিছু প্রতিষ্ঠানে এখনও খাতায় হাজিরা লিপিবদ্ধ করা হয়। এছাড়া উপস্থিতি তদারকি করা হয় স্থানীয় কর্তৃপক্ষ থেকে। তারা মূলত এসব জিনিস নজরে রাখেন। এছাড়া হাসপাতালগুলোর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা নিজেদের হাসপাতালে উপস্থিতি তদারকি করে থাকেন। তারা যদি কোনো কারণে বাধাগ্রস্ত হন তখন জেলা বা বিভাগীয় পর্যায় থেকে তা তদারকি করা হয়।